শুনুন, আপনার সাথে একটু কথা ছিল।
আমার সাথে কি কথা
কেন, আপনার সাথে আমার কথা থাকতে পারে না?
বলুন?
আপনি অনেক সুন্দর, এই তথ্যটা আগে কেউ দিয়েছে আপনাকে?
ফ্লার্টিং করার নতুন উপায় মনে হচ্ছে।
না, আপনি আসলে অনেক সুন্দর।
কেন ডেকেছো?
বস।
বিয়ে ছাড়া যদি অন্য কিছু নিয়ে কথা বলতে চাও সেটা বলতে পারো, বিয়ের বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
কেন? মানুষ কি দুইটা বিয়ে করে না?
করে সেক্ষেত্রে মনের মিল হয় এরকম মানুষ দরকার হয়।
এবার তোর মনের মানুষ খোঁজার জন্য একজনকে দায়িত্ব দিয়েছি,
কাকে দায়িত্ব দিয়েছো?
ঘটক কর্পোরেশন।
মানে আমাকে এখন বিয়ের জন্য ঘটকের কাছে যেতে হবে?
সমস্যা কি? মানুষ ঘটকের সহায়তায় বিয়ে করছে না?
তুমি?
হ্যাঁ আমি।
তুই ঘটক সাহেবকে চিনিস?
বাহ মা, যে ছেলের চাল চলন নেই বলে আমার সাথে বিয়ে দিলে না, সেই ছেলেকে আমার বিয়ের দায়িত্ব দিয়েছো? আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বুঝলাম না, কি বললে তুমি?
তুমি যেটা শুনেছো সেটাই বলেছি। আমাকে যদি বিয়ে করতে হয় তোমাকে একটা চাকরি জোগাড় করতে হবে, আমার মাকে কনভিন্স করতে হবে, তাহলে আমাদের ভালোবাসার গল্প একটা স্টেশন খুঁজে পাবে। এত মানুষের জন্য পাত্রী খুঁজতে পারলে আর নিজের মনের মতো একটা পাত্রী খুঁজে পেলে না।
আসলে চেষ্টা করিনি, চেষ্টা করলে অবশ্যই পেতাম। তা তোমার পাত্র কেমন হতে হবে?
আমার কোনো রিকোয়ারমেন্টস নেই, চেহারা, চাকরি বাকরি, গায়ের রং কোনো কিছুই ম্যাটার করে না। মনের মিল হওয়াটা ইম্পর্টেন্ট।
তাহলে আমরা এগোই।
হুম, আজ নিজেই চলে এলাম পাত্র দেখতে।
হুম, আচ্ছা, এখন তুমি একটা সত্যি কথা বলবে? আসলে তুমি কেমন পাত্র চাও একটু ক্লিয়ার করো।
আমার পছন্দ পরিবর্তন হয়নি। চার বছর আগের মিথিলার যে পছন্দ, এই মিথিলার পছন্দ একই। তুমি যদি ফ্রি থাকো চলো আমরা বাইরে যে কফি খেয়ে আসি।
আজ আমি এক নতুন পাত্রের ব্যাপারে কথা বলতে এলাম। এ ব্যাপারে আন্টির সাথে একটু কথা বলা দরকার।
আচ্ছা ঠিক আছে, পাত্রের ছবি দেখি। বায়োডাটা এনেছো?
আন্টি আসুক, দুজনকে একসাথে দেখে।
এই তো মা চলে এসেছে।
আন্টি, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি মিথিলাকে বিয়ে করতে চাই। চার বছর আগে আমি চালচলহীন ছিলাম, কিন্তু এখন আমি প্রতিষ্ঠিত। তাছাড়া মিথিলাকে এখনো আমি ভালোবাসি। আশা করি আপনি আমার প্রস্তাব ফিরিয়ে দিবেন না। তুমি কিছু বলো।
যে দু চোখে একদিন আমি নিজের ভালোবাসা এঁকেছিলাম, সেই দু চোখ যখন আমার সামনে, আমি তাকে কি করে না করি।